আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের ট্রিপল এস ভাইয়া কেমিস্ট্রি ফার্স্ট পেপার সাজেশনের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। তোমাদের ভয় নাই, এই হলো চ্যাপ্টারটাকে আমরা মাত্র ছয়টা টপিকের আন্ডারে ভাগ করে ফেলছি। তো চলো আমরা একটা একটা করে টপিকের আন্ডারে সাবটাইপগুলো দেখে নিই, কিভাবে কোশ্চিন আসে সেটা বুঝে নিই, তাহলে আমাদের এক্সামে যখন কোশ্চিন আসবে আমরা ইজিলি ধরতে পারবো এবং সেটাকে অ্যান্সার করতে পারবো এবং পড়ার সময় আমি বুঝতে পারবো কোন সিকোয়েন্সে পড়লে আমি এক্সামে সর্বোচ্চ কমন পেতে পারি। সো চলো আমাদের হচ্ছে প্রথম টপিকের নাম হচ্ছে, প্রথম টপিকের নাম কি ভাইয়া? সাম্যাঙ্ক বা সাম্য ধ্রুবক, যেটাকে আমরা বলতেছি কেপিকেসি। সো কেপিকেসি থেকে কি কি আমাদের আসলে আসে? কেপিকেসি থেকে বেসিক্যালি আমাদের প্রচুর ম্যাথ আসতে দেখা যায়। সো এখানে আমরা ম্যাথ করতে হবে বিভিন্ন টাইপসের ম্যাথ। সো এটা ফার্স্ট অফ অল আমাদের মূল নিয়মে কেপিকেসির রাশিমালা এই রিলেটেড একটা কোশ্চিন আসতে দেখা যায় যে তুমি হচ্ছে মোটামুটি আমাদের বলে যে আমাদের হচ্ছে এ টু থেকে A two plus B two two A B three তৈরি করছে, এটার মূল নিয়মে কেপি রাশিমালা নির্ণয় করো বা এটার মূল নিয়মে কেসি রাশিমালা নির্ণয় করো। সো তোমাকে তখন বিয়োজন মাত্রা আলফা, তারপরে হচ্ছে মোট চাপ পি, বা তোমাকে হচ্ছে যদি কেসির দিকে যাও ঘনমাত্রা সি, আয়তন ভি, এগুলো ধরে তোমাকে হচ্ছে একটা রাশি ডেরাইভ করে নিয়ে আসতে হয়। সেটা হলো মূল নিয়মে কেপিকেসি নির্ণয়। সেকেন্ড, মূল নিয়মে দিয়ে থাকে না, তোমাকে এখানে বিভিন্ন আলফা টালফা দিয়ে দিবে। ধরো আলফা দেওয়া আছে, আলফা দেওয়া আছে, তোমাকে বললো কেপি আর হচ্ছে কেপি আর হচ্ছে কেসি, এইগুলো হচ্ছে নির্ণয় করতে। সো তোমার যদি এই ক্ষেত্রে দেখবা, তুমি কয়েকটা জিনিস দেখবা, আলফা দেওয়া আছে, তার সাথে যদি চাপ দিয়ে দেয় তাহলে কেপির দিকে যাবা, যদি চাপ না দিয়ে তোমাকে হচ্ছে অন্য কিছু দেয়, ধরো সে হচ্ছে আয়তন দিয়ে দিছে, আয়তন দিয়ে দিছে, তখন কেসির দিকে যাবা, ঠিক আছে। এখন কিছু কিছু রাশিমালায় চাপ এবং আয়তন কাটাকাটি হয়ে যায়। কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে বাম সাইডের মোল সংখ্যা, গ্যাসীয় অণুর মোল সংখ্যা, বিক্রিয়কের গ্যাসীয় অণুর মোল সংখ্যা আর উৎপাদের গ্যাসীয় অণুর মোল সংখ্যা, এই দুটা যদি সমান হয়ে যায়, মানে ডেল্টা এন যদি শূন্য হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কেপি আর কেসি সমান হয়ে যায়। যখন কেপি আর কেসি সমান হয়ে যায় তখন তোমার ওই রাশিমালায় কেপির জন্য কোনো চাপের প্রভাব থাকে না আর কেসির জন্য কোনো আয়তনও এখানে দেওয়া থাকবে না। সো এইসব ক্ষেত্রে তখন তুমি বুঝবা যে আসলে আমার এখানে ডেল্টা এনটা শূন্য বলে এগুলো দেয় নাই, ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে। তো এটা আলফা দেওয়া আছে, কেপি কেসি নির্ণয় করতে বলছে, বা তোমাকে বিভিন্ন আরেকটা টাইপ দিতে পারে, পার্সেন্টেজ দিয়ে দিবে যে আমার হচ্ছে A two plus B two বিক্রিয়া করে বিক্রিয়কের fifty percent A B three A B three উৎপন্ন করছে। এই যে fifty percent A B three উৎপন্ন করছে মানে কি? মানে উৎপাদ ফিফটি পার্সেন্ট তৈরি হয়েছে, বিক্রিয়কের ফিফটি পার্সেন্ট উৎপাদ তৈরি হয়েছে, পার্সেন্টেজ দিয়ে হিসাব করতে বলতে পারে কেপিকেসি। সো এইটা একটু দেখবা। থার্ড যে টাইপটা দেখবা সেটা হচ্ছে ইনিশিয়াল অবস্থায় একটা আলফা ছিল, আমি এটা বলে দিচ্ছি, ইনিশিয়াল ইনিশিয়াল আলফা আছে অলরেডি। এখন হয় তোমাকে দুইটা কাজ করতে পারে এখানে, তোমার হয় এখানে হয় ওখানে আয়তনে আয়তন পরিবর্তন করবে, ভি চেঞ্জ করবে, অথবা এখানে বলবে যে পি চেঞ্জ করবে।
সো ভি যদি চেঞ্জ করে তুমি এটাকে কেসির রেসপেক্টে ম্যাথে চলে যাবা, পি চেঞ্জ করলে কেপির রেসপেক্টে ম্যাথে চলে যাবে। এবং পরবর্তীতে তোমাকে এখান থেকে যে কোশ্চিন করবে সেটা হচ্ছে বিয়োজন মাত্রার কি পরিবর্তন হবে, বিয়োজন মাত্রার কি পরিবর্তন মানে তোমার হচ্ছে আলফা ফাইনাল বের করা লাগবে, যেটাকে বলতেছে আলফা প্রাইম। মানে প্রথমে ইনিশিয়াল কন্ডিশনে একটা আলফা তোমার দেওয়া থাকবে বা তোমাকে হচ্ছে বের করতে হবে, দেওয়াই থাকবে। পরবর্তীতে তোমাকে বলবে আয়তন প্রথমে এক লিটার ছিল, পরে সেটাকে দুই লিটার করছি, তখন তুমি ওইটার রেসপেক্টে এখান থেকে মূল নিয়মে কেসির রাশিমালা বের করছো, সেই কেসির রাশিমালায় তুমি জাস্ট আয়তনটা দুই লিটার বসাও, নতুন আলফা প্রাইম বসাও, বসাইলে তুমি আর একটা কি পাবা, আর এক মানে আলফা প্রাইমের ভ্যালুটা তুমি এখান থেকে পেয়ে যাবা। কেসির ভ্যালু তো আগেই বের করছো প্রথম কন্ডিশন দিয়ে, আর কেসির ভ্যালু তো আয়তন চাপ এদের উপর চেঞ্জ হয় না, তাপমাত্রার উপর চেঞ্জ হয়। তাহলে যেই কেসির ভ্যালুটা তুমি প্রথম ইনিশিয়াল কন্ডিশনে পাইছো, পরবর্তীতে আয়তন চেঞ্জ করে দুই লিটার বানাইছো, এটা আলফা প্রাইম করছো, কেসি তো সেমই আছে, কেসিও আগেরটাই আছে, তার মানে জাস্ট আলফা প্রাইম অজানা, তুমি আলফা প্রাইম বের করে ফেলতে পারবা। সেম জিনিসটা কেপি দিয়ে আসতে পারে। সো এই জিনিসটা খুব ভালোভাবে দেখবা, যারা কুমিল্লা বোর্ড যশোর বোর্ডে আসো মাস্ট এই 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 তিন নাম্বার টাইপটা ভালো মতন দেখবা। আর হচ্ছে আর একটা কোশ্চিন আসে যে এই কেপি কেসি থেকেই পরবর্তীতে ভ্যান্ট হফের ইকুয়েশন দিয়ে, ভ্যান্ট হফ বিজ্ঞানী ভ্যান্ট হফ ইকুয়েশন দিয়ে কেপি কেসির উপর তাপমাত্রার প্রভাব, কেপি কেসি এর উপর তাপমাত্রার যে প্রভাব, এটা গ্রাফগুলো আঁকা লাগবে, যে তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা বাড়ালে সাম্যাঙ্ক কমে, তাপ উৎপাদী প্রচুর তাপ উৎপন্ন হচ্ছে, কেন তাপ বাড়াইলে আবার তা সাম্যাঙ্ক বা কেপিকেসি কমে যাবে। তাপহারী বিক্রিয়া, তাপ দরকার, তাপমাত্রা বাড়াই দিছি, সাম্যাঙ্ক কেপিকেসি বেড়ে গেছে। সো এইটা গ্রাফ, গ্রাফের সাপেক্ষে রিপ্রেজেন্ট করা গ্রাফ, তো এই গ্রাফগুলো একটু দেখে যাবা। সো এই চারটা টাইপ যদি তুমি ভালো মতন করো, সাম্যাঙ্ক বা কেপিকেসির জিনিসগুলো তুমি পারবা ইনশাল্লাহ। ওকে, সো এটা খুবই ইম্পর্টেন্ট, এই দুইটা মিলে একটা সিকিউ আসবে, ঠিক আছে। এবার লা শাতেলিয়ারের নীতি, তুমি যেটার কেপি কেসি করছো যে বিক্রিয়ার জন্য, এবার বলবে কোন শর্তে, কোন শর্তে উৎপাদটাকে ম্যাক্সিমাম পাওয়া যাবে। লা শাতেলিয়া কি বলবে, কোন শর্তে উৎপাদ, উৎপাদ ম্যাক্স হবে। এটা একটা লা শাতেলিয়ার নীতির কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন কি হতে পারে? সেকেন্ড কোশ্চেন এই সেম কোশ্চেনই ঘুরাই আসবে যে ওই বিক্রিয়ার উপর চাপ, চাপ, ঘনমাত্রা এগুলোর প্রভাব ব্যাখ্যা করো। তাপ, লা শাতেলিয়ার নিয়ামক কয়টা? তিনটা, তাপ, চাপ, ঘনমাত্রা, এদের প্রভাব ব্যাখ্যা করতে বলবে। সো বিক্রিয়ায় কোন দিকে যাবে, বা সাম্যাবস্থা ডান থেকে বামে যাবে, নাকি ডান থেকে বাম থেকে ডানে যাবে, নাকি হচ্ছে ডান থেকে বামে যাবে, উৎপাদ বাড়বে না কমবে, এগুলো ব্যাখ্যা করতে বলবে, ঠিক আছে। সো এটা আমরা একটা সিকিউ এখান থেকে পেয়ে যাবো। এবার আসো অ্যাসিড বেজের সিকিউটা। সো অ্যাসিড বেজের সিকিউটা ম্যাক্সিমাম টাইম এখন যেটা আসে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার, এই দুইটার যে কোনো একটা পিএইচ পিওএইচ নির্ণয় করতে দেয়। এটার সূত্র হচ্ছে ভাই অসওয়াল্ডের লঘুকরণ সূত্র।
অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দিয়ে ক খ সব জায়গায় কোশ্চিন আসে। অসওয়াল্ডের লঘুকরণ সূত্র এটা হচ্ছে আসে কোশ্চিনে, ঠিক আছে? অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, সো এই সূত্র দিয়ে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার এদের পিএইচ গুলো নির্ণয় করা শিখবা। সো এইটা আর বাফার দ্রবণ, এই দুইটা মিলাই আর একটা সিকিউ আসে। সো এটা হচ্ছে বাফার দ্রবণ, পিএইচ এবং ক্রিয়াকৌশল। বাফার দ্রবণ কি, বাফার দ্রবণ কখন কোন শর্তে দুর্বলটা বেশি থাকা লাগে, সো এবং বাফার দ্রবণের সাহায্যে পিএইচ নির্ণয়, এই রিলেটেড একটা ভিডিও অলরেডি আমার পেজে চলে গেছে এবং এই রিলেটেড ওয়ান শটগুলো বা একদম ওয়ান শট নেওয়া আছে আমার। তোমার যদি লাস্ট মোমেন্টে এক্সামের আগে তুমি এখনও প্যানিক হও, তোমার তিনটা চারটা চ্যাপ্টারের যে কয়টা ওয়ান শট করতে বেশি সময় লাগে না, তুমি হচ্ছে দেখে ফেলতে পারবা। সো বাফার দ্রবণের পিএইচ আছে, ক্রিয়াকৌশল আছে, এইগুলো মাস্ট পড়ে যাবে, আসবেই, মানে এটা নাইনটি নাইন পার্সেন্ট, আবার এইগুলো নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? এখন দুর্বল অ্যাসিড পার্ট বাদেও কিছু কিছু বোর্ডে ইজি কোশ্চেন করার জন্য সবল অ্যাসিডের কিছু জিনিস দেয়। সো এখানে দেখো একটা বলছি মিশ্রণের প্রকৃতি, পিএইচ, ঘনমাত্রা, এটা হচ্ছে স্ট্রং অ্যাসিড আর স্ট্রং বেজের ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে? এটা স্ট্রং অ্যাসিড স্ট্রং বেজের ক্ষেত্রে বলছি, মানে একটা স্ট্রং অ্যাসিড শক্তিশালী অ্যাসিড শক্তিশালী ক্ষার মিশাই দিলে মিশ্রণের প্রকৃতি কি হবে, মিশ্রণের পিএইচ কত হবে, ঘনমাত্রা কত হবে, এই রিলেটেড কোশ্চেনটা পরিমাণগত রসায়ন সেকেন্ড পার্টের ওখানে বেশি আসে, নির্দেশক চিত্র যেটা আছে। তবে এখানেও আসতে দেখা যায়, যেহেতু দুর্বল অ্যাসিডের কাহিনী আছে, সবল অ্যাসিডও এখানে চলে আসতে পারে। এবং ইন্ডিভিজুয়াল, মানে ইন্ডিভিজুয়াল কোনো strong acid or strong base এদের পিএইচ অথবা পিওএইচও নির্ণয় করতে মাঝে মাঝে দেখা যায়। বললো zero point zero two molar sulphuric অ্যাসিডের পিএইচ কত, zero point zero three molar sodium হাইড্রোক্সাইডের পিওএইচ কত বা পিএইচ কত। সো এই রিলেটেড কোশ্চেনগুলো একটু কষ্ট করে দেখে যাবা এবং এখান থেকে এমসিকিউ এর জন্য ভালো মতন দেখে যাবা। এই যে এই ধরনের এখান থেকে মাস্ট এমসিকিউ দেখে যাবা। এমসিকিউ এ কি হয় যে আমরা জানি একটা বিষয় যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যত বাড়ে ওই দ্রবণের পিএইচ তত কমে। এখন বলবে যে আমার হচ্ছে একটা দ্রবণের পিএইচ টু, একটা দ্রবণের পিএইচ টু, পরের দ্রবণের পিএইচ হয়ে গেছে ফাইভ, তোমার হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত গুণ কমছে? সো এটার একটা শর্টকাট আছে যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা তো দুই থেকে পাঁচ হয়েছে, পিএইচ বাড়ছে মানে ঘনমাত্রা কমছে, সেটা হচ্ছে টেন টু the পাওয়ার বড় পিএইচ মাইনাস ছোট পিএইচ, বড় পিএইচ কত ফাইভ, ছোট পিএইচ টু, তাহলে টেন কিউব গুণ মানে হচ্ছে এক হাজার গুণ কমে গেছে, ঠিক আছে? এই রিলেটেড এমসিকিউ গুলা। তারপরে হচ্ছে ধরো তোমাকে হচ্ছে পিএইচ দেওয়া আছে, হাইড্রোজেন বা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করতে বলছে, সেখান থেকে একটা টপিক মনে পড়লো এমসিকিউ এর জন্য। সো এমসিকিউ এর জন্য আমরা এটাকে সাত নম্বর টপিক দিতে পারি, সেটা হচ্ছে পানির আয়নিক গুণফল, এই রিলেটেড একটা টপিক, পানির আয়নিক গুণফলের ভ্যালু ট্যালু দিয়ে এইটা একটু ভালো মতন পড়ে যায়। পানির আয়নিক গুণফলের বেশ কিছু সূত্র আছে, যেমন হচ্ছে হাইড্রোজেন হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন বা হাইড্রোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন, এই দুটার গুণফল, এই দুটার গুণফল পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির আয়নিক গুণফলের ভ্যালু হচ্ছে ten to the power minus fourteen molar square, ঠিক আছে? তারপরে হচ্ছে কে ইন্টু কে বির ভ্যালুটা, কে ইন্টু কে বির ভ্যালুটা মনে রাখবা, হ্যাঁ কে ইন্টু কে বির ভ্যালুটা হচ্ছে ten to the power minus fourteen. তারপর পি কে ইন্টু পি কে বির ভ্যালু, এগুলো একটু মনে রাখবা, পি কে Into pKb. So এই যে এইখান থেকে বেশ কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আমরা মাস্ট মনে রাখবো। এই সূত্রগুলো যদি আমি মনে রাখতে পারি ইনশাল্লাহ আমাদের যে ওই যে কোশ্চিনগুলো ঘুরাই পেঁচায় দেয় এমসিকিউ এর মধ্যে, সেগুলো আমরা ইনশাল্লাহ অ্যান্সার করে আসতে পারবো। ওকে, সো আমাদের ছয় নাম্বার যে টাইপটা আমরা বলতেছি সেটা হচ্ছে অ্যাসিডের শক্তিমাত্রা নির্ণয়। সো আমাদের যেহেতু এটা অর্গানিক না, আমরা হচ্ছে এখানে দুই ধরনের অ্যাসিড রাখছি, একটা হাইড্রাসিড, একটা হচ্ছে অক্সো অ্যাসিড। সো হাইড্রাসিডগুলোর হচ্ছে শক্তিমাত্রা নির্ভর করে অ্যানায়নের আকারের উপর। অ্যানায়নের আকার যার বেশি তার হচ্ছে শক্তিমাত্রা বেশি, অ্যানায়ন আকার যত বেশি তার শক্তিমাত্রা বেশি। আর অক্সো অ্যাসিডের ক্ষেত্রে হচ্ছে শক্তিমাত্রা নির্ভর করে তার কেন্দ্রীয় পরমাণু আছে না, কেন্দ্রীয় মৌল, তার জারণ মান যার বেশি তার শক্তিমাত্রা বেশি, কেন্দ্রীয় মৌলের জারণ মান যার বেশি। সো কেন্দ্রীয় মৌল, কেন্দ্রীয়, হাই হাই রে এত অধৈর্য হয়ে লিখলে হবে, কেন্দ্রীয় মৌল, কেন্দ্রীয় মৌল অক্সিডেশন নাম্বার যার বেশি তার হচ্ছে আমাদের অক্সো অ্যাসিড জারণ মান হচ্ছে সক্রিয়তা বেশি। আর যদি এমন হয় কেন্দ্রীয় মৌলের জারণ মান দুইজনেরই সমান, সেই ক্ষেত্রে কি করবা, সেই ক্ষেত্রে দেখবা যার আকার ছোট, যার আকার ছোট তার শক্তিমাত্রা বেশি। সো এইগুলো আমরা জানি সবই, এই জন্য আমি ডিটেলসে যাচ্ছি না। আচ্ছা, সো আমরা এগুলো হচ্ছে সব সিকিউ টপিক পড়ছি, তাই না? সিকিউ টপিক পড়ছি, এমসিকিউ এর জন্য এক্সট্রা করে একটা দিছি, এই যে এইটা পানির আয়নিক গুণফলের টপিকটা আমি এমসিকিউ এর জন্য আলাদা করে দিছি। এছাড়াও এমসিকিউ এর জন্য কিছু পড়বা নাকি? হ্যাঁ পড়বা। সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য তুমি এমসিকিউ এর জন্য কিছু টপিক আমি এখানে লিখে দিই। এমসিকিউ এর জন্য এমসিকিউ এর জন্য তোমার এখানে বেশ কিছু টপিক আছে, এগুলো থেকে দেখবা এমসিকিউ খুবই কোশ্চিন চলে আসে এই রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের উপর। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে সাম্যাবস্থার বিভিন্ন কাহিনী আছে, সাম্যাবস্থা শর্ত, ঠিক আছে, শর্ত গ্রাফ আছে, এটা একটু দেখবা। তারপর বিক্রিয়ার হার বলে একটা জিনিস আছে, বিক্রিয়ার হার, এটার হচ্ছে একক দেখবা, এটার একক দেখবা, গ্রাফ দেখবা, বেশি না, এটার একক দেখবা, গ্রাফ দেখবা। পিএইচ এর বিভিন্ন কথা বললাম না, তো বিভিন্ন প্রসাধনীর প্রসাধনী ও কৃষিক্ষেত্রে, ঠিক আছে, কৃষিক্ষেত্রের যে পিএইচ গুলো আছে এইগুলো একটু এমসিকিউ এর জন্য দেখে যাবা। আর বাফার বললাম না, বাফার, সো রক্তের বাফার সিস্টেমটা, রক্তের বাফার সিস্টেম, রক্তের বাফার, রক্তে কয় ধরনের বাফার থাকে? তিন ধরনের বাফার থাকে। সো রক্তের বাফার দেখবা, এবং এই যে বাফার দ্রবণের শর্ত দেখবা, বাফার দ্রবণের শর্ত দিয়ে প্রতি বছরই কোশ্চিন আসে বাফার থেকে, বাফার দ্রবণের শর্ত দিয়ে, মানে এমসিকিউ এর জন্য আলাদা করে দিচ্ছি, বাফার দ্রবণের শর্ত দিয়ে কোশ্চিন আসে। যে কোনো একটা কেপিকেসি, যে কোনো একটা কেপিকেসি, যে কোনো একটা কেপিকেসির মান নির্ণয় করতে দিবে, যে কোনো একটা কেপিকেসির মান, অথবা কেপিকেসির কিন্তু একক হতে পারে, সে এককটাও মাঝে মাঝে এখন চাওয়া শুরু করছে। সো কেপিকেসির মান আসতে পারে, একক আসতে পারে। অ্যাসিডের সক্রিয়তা অলরেডি বলছি, সো অ্যাসিডের সক্রিয়তাটা দেখবা। আর বিভিন্ন অ্যাসিড, দুর্বল অ্যাসিড, দুর্বল ক্ষার, এগুলোর পিএইচ, পিওএইচ, তারপর হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা, তারপর পানির আয়নিক গুণফল কে ডাব্লু, ঠিক আছে, পি কে ডাব্লু, ঠিক আছে, এই জিনিসগুলো সক্রিয়তার মধ্যে কে পি কে এর ক্রম, ঠিক আছে, এই জিনিসগুলো মোটামুটি দেখলে আরও আছে, আমি এগুলো অলরেডি এর মধ্যে আলোচনা করে দিছি দেখে আর বলতেছি না। সো এইগুলো যদি তুমি ঠিকঠাক পড়ো আমাদের হয়ে যাবে। আর নেক্সট আমাদের একটা জিনিস আমি বলতেছি, ধরো তোমাকে এটা কোশ্চেন দিল সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, এটার প্রকৃতি ব্যাখ্যা করো, প্রকৃতি কি অম্লীয়, ক্ষারীয় না নিরপেক্ষ। সো এই ধরনের কোশ্চেনগুলো কিভাবে সলভ করবো? দেখো সোডিয়াম কার্বনেট এটা মেক করার জন্য কি করা লাগছে, এই কার্বনেট কোথা থেকে আসছে, নেগেটিভ আয়নটা সবসময় আসবে হচ্ছে ওই অ্যাসিড থেকে, সো এটা কার্বনিক অ্যাসিড থেকে আসছে। আর পজিটিভ আয়ন যেটা, এটা আসছে একটা ক্ষার থেকে, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আসছে। সো সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে স্ট্রং বেস আর কার্বনিক অ্যাসিড হচ্ছে উইক অ্যাসিড। সো যেহেতু এখানে এটা স্ট্রং বেস থেকে, তার মানে এই জিনিসটা ভাঙলে স্ট্রং বেস আর উইক অ্যাসিড হিসেবে আমরা পাচ্ছি, এবং এটা শক্তিশালী বেস থেকে যেহেতু আসছে তাই এটার প্রকৃতি ক্ষারীয়। সো যে কোনো কিছু তুমি এইভাবে তার প্রকৃতিটা বের করে ফেলতে পারবা। সো এই প্রকৃতিগুলো আসতে পারে। আর একটা কোশ্চেন তোমাদের খুবই কমন আসে যে সেম পরিমাণ one molar sodium hydroxide আর ওয়ান মোলার সালফিউরিক অ্যাসিড তুমি অ্যাড করছো, এটার প্রকৃতি কি হবে? সো চিন্তা করো তোমার এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষমতা বা তুল্য সংখ্যা ওয়ান আর সালফিউরিক অ্যাসিডের ক্ষমতা বা তুল্য সংখ্যা হচ্ছে দুই, তাহলে যার ক্ষমতা বেশি তার পরিমাণটা কম লাগে, তার পরিমাণ যদি কম লাগে মানে তার পরিমাণ কম লাগে, আর এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষমতা কম তাহলে এর পরিমাণ বেশি লাগে। সো এর পরিমাণ যদি বেশি লাগে তাহলে এটা যদি দুই মোল নাও ওটার এক মোল নিলেই বিক্রিয়া হয়ে যাচ্ছে, তাহলে দ্রবণে অ্যাটলিস্ট অবশিষ্ট থাকে ওই যে হচ্ছে কি বেশি, ওই যে যার ক্ষমতা বেশি, তার মানে এই দ্রবণের প্রকৃতি ক্ষমতা বেশি কার সালফিউরিক অ্যাসিডের, দ্রবণের প্রকৃতি অম্লীয়। যখন এই দুজনের ঘনমাত্রা সেম থাকবে তখন এই রিলেটেড তুমি প্রবলেমগুলো দেখায় দিতে পারো, ঠিক আছে। সো আমরা মোটামুটি এইগুলো যদি সুন্দর মতো পড়ি, সো I hope রাসায়নিক পরিবর্তনের সকল প্রবলেম তুমি সলভ করতে পারবা। এই অল্প টাইমে আমি তোমাকে কিছু জিনিস জায়গায় ফোকাস করার ট্রাই করছি, এছাড়াও তুমি যখন টেস্ট পেপার খুলবা ইনশাল্লাহ পুরো জিনিসটা কাভার আপ হয়ে যাবে। তুমি অলওয়েজ কেপিকেসির ক্ষেত্রে কেপির কিছু শর্টকাট ফর্মুলা আছে যেটা খুব ইজিলি মাথার মধ্যে রিকল করা যায়, সেটা হচ্ছে ভাইয়া তোমাদের মোটামুটি শিখাইছি ক্লাসের মাঝে। সো ওই রিকল সিস্টেমটা মাথায় রাখলে এমসিকিউ এর মধ্যে আসলে ডিরেক্ট আলফার ভ্যালুটা যদি দেওয়া থাকে তাহলে বলবা কেপি সমান alpha square divided by one minus alpha square P. So এটা দিয়ে গুণ করে দিলে ডিরেক্ট হয়ে যাবে। এখন যদি তুমি ডিরাইভ করতে বসো তুমি অনেকখানি অংশ ওখানে পিছায় যাবে। একটা শর্টকাট এমসিকিউ এর ক্ষেত্রে আমি বলি একটা হচ্ছে টেকনিক, টেকনিকটা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে থিওরিটিক্যাল কোশ্চেন যেগুলো আছে এক দেখায় থিওরিটিক্যাল কোশ্চেন কিচ্ছু চিন্তা করা লাগতেছে না, গোল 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 করে দাগায় যাও। যখন আমাদের হচ্ছে একটু চিন্তা করা লাগতেছে সেটা সেকেন্ড ফেজে দাগাও, যেটা আরও চিন্তা করা লাগতেছে টাফ সেটা থার্ড ফেজে দাগাও। দেখো তোমার এমসিকিউ এক্সামও ভালো হবে, তুমি পঁচিশটা কোশ্চেন তিন থেকে চারবার রিভিশন দিয়ে এক্সাম দিয়ে আসতে পারবা। আর সিকিউ এর জন্য তোমাকে অবশ্যই খাতাটা একটু সুন্দর মতো রিপ্রেজেন্ট করার ট্রাই করবা, আর হচ্ছে মোটামুটি ম্যাথমেটিক্যাল টার্মগুলো একটু বাসায় ভালোভাবে প্র্যাকটিস করে যাও, কোশ্চেনগুলো মাথার মধ্যে গুছাই নিয়ে যাও, এগুলোর বাইরে ইনশাল্লাহ আসবে না, কারণ ট্রিপল এস ভাইয়া বলছে ইনশাল্লাহ ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট সরি নাইনটি পার্সেন্ট না, নাইনটি নাইন পার্সেন্ট তোমার হচ্ছে এর মধ্যে থেকেই কোশ্চিন আসবে। যদি কোনো ব্যাড লাক হয় সেই ক্ষেত্রে এক পার্সেন্ট বাইরে থেকে আসতে পারে। সো এই হচ্ছে তোমাদের ওভারঅল কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সাজেশন পর্বটা ছিল। ইনশাআল্লাহ তোমরা ভালো মতন এক্সাম দিয়ে আসো। আর একটা সাব আর একটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন। ওখানে দুইটা মাত্র টপিক তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে ইনক্লুডেড, সেটা হচ্ছে ভিনেগার আর প্রিজারভেটিভ। সো ভিনেগার আর প্রিজারভেটিভসটা আমি এখানেই দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কর্মমুখী রসায়ন, সো এটা জাস্ট তুমি দেখে ফেলবা, ঠিক আছে? ভিনেগার আর প্রিজারভেটিভসের মধ্যে মাস্ট ভিনেগারটা দেখো, ঠিক আছে? ভিনেগারের প্রস্তুতি আছে, সো এগুলো একটু দেখো। সো এখানে হচ্ছে প্রিজারভেটিভস, প্রিজারভেটিভসটা দেখবা, প্রিজারভেটিভস আর হচ্ছে ভিনেগার। সো ভিনেগারের মধ্যে প্রস্তুতি আছে, উপকারিতা বা উপকারিতা আছে, আর একটা হচ্ছে এটার হচ্ছে কিভাবে কাজ করে, ঠিক আছে? মানে ক্রিয়াকৌশল, ক্রিয়াকৌশল বা খাদ্য সংরক্ষণ কৌশল, এটাকে বলা হয় ক্রিয়াকৌশল, বা এটাকে আর একটা নামে ডাকা হয় খাদ্য সংরক্ষণ ক্রিয়াকৌশল, খাদ্য সংরক্ষণ কৌশল। সো এই কয়েকটা জিনিস দেখলেই তোমার কর্মমুখী রসায়ন হয়ে যাবে। সো এখান থেকে এক সেট বা হাফ সেট যেটাই পাও সেটা লিখতে পারো, তোমার যদি অন্যদিকে গ্যাপ থাকে। সো এটাই ছিল আমাদের ওভারঅল কেমিস্ট্রি ফার্স্ট পার্টের সাজেশন। গুণগত রসায়ন, তোমাদের হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, সব চ্যাপ্টারের সাজেশন দিয়ে দেওয়া হয়েছে। এবার তুমি তোমার পড়ার সাথে মিলাই দেখো কোনো টপিক বাদ পড়লো কিনা। সো সেই বাদ পড়া টপিকটা নিয়ে একটু তুমি হচ্ছে অ্যানালাইসিস করো, যদি তোমার ওই টপিকে প্রবলেম থাকে ভাইয়াকে জানাও, ভাইয়া ইনশাআল্লাহ অ্যাভেলেবল আছি, তোমাকে হচ্ছে সাজেশনের যে টপিকগুলো এগুলো আমি হেল্প করব। সো সবাই ভালো মতন এক্সাম দিয়ে আসো, ইনশাআল্লাহ একটা সেরা এক্সাম দিয়ে আসবা। এবং সামনে তোমাদের সাথে তো আমাদের অ্যাডমিশন জার্নি প্লাস আদার্স যে সেগমেন্টগুলো আছে সেগুলোতে দেখাই হচ্ছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।